শ্রাবণী মেলায় ভক্তদের ভিড়। প্রতি বছরের মতো এ বছরেও শৈবতীর্থ হুগলির তারকেশ্বরে শ্রাবণী মেলার প্রথম সোমবারে বাবা তারকনাথের ভক্তের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। শেওড়াফুলি গঙ্গার ঘাট থেকে জল তুলে প্রায় 40 কিলোমিটার পথ পায়ে হেঁটে অতিক্রম করে বাবার মাথায় জল ঢালতে বাংলা, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা থেকে বহু ভক্ত হাজির হন। কেউ প্রতি বছর আসেন জল ঢালতে, আবার অনেকে এসেছেন মানত পূরণ হওয়ার জন্য, আবার অনেকে এসেছেন বাবার কাছে মানত করতে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও কঠোর নিরাপত্তার ব্যবস্থাও গ্রহণ করা হয়। পাশাপাশি বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সহায়তা ক্যাম্পেও ভিড় ছিল চোখে পড়ার মতো।
বলছি দাদা, আপনি কত বছর আসছেন এরকম জল নিয়ে?
আমরা 15 বছর।
15 বছর আসছেন। কত দূর থেকে আসছেন আপনারা?
আমরা আছি ডায়মন্ড হারবার।
ডায়মন্ড হারবার থেকে। ওখান থেকে মানে আপনি পায়ে হেঁটে কোথা থেকে আসছেন?
পায়ে হেঁটে আসছি সারাবুলি থেকে।
সারাপুলি থেকে তারকেশ্বর পায়ে হেঁটে এসছেন, এসে জল ঢালছেন। তো আপনার কি কোনো মানত ছিল না শখে?
না, এটা আমাদের শখের না, এটা আমরা প্রতি বছর আসি।
প্রতি বছরই আপনারা আসেন? 8 জন করে দল?
আমরা 8 জন, কোনদিন 14 জন, 15 জন।
আচ্ছা, কোনো বছর 8 জন, কোনো বছর 14 জন।
হুগলি থেকে ডক্টর কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।